পাহাড়ে কুল চাষে সফলতা পেয়েছেন চাষিরা। বান্দরবানের পাহাড়গুলোতে বল সুন্দরী বা আপেল কুল চাষ হচ্ছে। এখানকার কুল বেশি সুস্বাদু হওয়ায় বাজারে চাহিদাও বেশ, তবে দাম একটু বেশি। এদিকে কুল চাষে ভাগ্য ফিরেছে বাগেরহাটের উদ্যোক্তা সুজন গোলদারের। ৫ একর জমিতে নানা জাতের কুল চাষ করেছেন এই তরুণ। তার দেখা দেখি স্থানীয় যুবকরাও কুল চাষে আগ্রহী হচ্ছেন।
ডগায় ডগায় ঝুলছে বল সুন্দরী, ফলের ভারে নুয়ে পড়েছে গাছ। চোখ জুড়ানো এই দৃশ্য বান্দরবানের চিম্বুক সড়কের পাশের কুল বাগানগুলোর। মলংপাড়া, নোয়াপাড়া, বসন্তপাড়া এবং রেইচা সহ জেলার ১৫০০ হেক্টর জমিতে চাষ হয়েছে বল সুন্দরীর। দেখতে অনেকটা আপেলের মতো হওয়ায় এই জাতের কুলকে আপেল কুলও বলা হয়। অনুকূল আবহাওয়ায় ফলনও হয়েছে ভালো। পরিপক্ক ফল গাছ থেকে তুলে বিক্রি শুরু করেছেন কৃষকরা। পাইকাররা ৭০ থেকে ৮০ টাকা কেজি দরে কৃষকদের কাছ থেকে কিনে পাঠাচ্ছেন দেশের নানা প্রান্তে।
বল সুন্দরী অন্য বড়ই টানা মিষ্টি বেশি,
বেচা কিনা বেশি হয়।
এটা তো সমতল জমিতে হলে আরো প্রচুর ফলন আসতো।
এখান থেকে নিয়ে কক্সবাজার, চকরিয়া, চট্টগ্রাম, ঢাকা অনেক জায়গায় বিক্রি করি।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
এ কাজে উৎসাহ দিতে কৃষকদের সহযোগিতা দিচ্ছে কৃষি বিভাগ।
যেহেতু বাগানের পরিমাণ বাড়ছে এবং কৃষকরা লাভবান হচ্ছে, কৃষকরা কিন্তু আমার জানা মতে একজন কৃষক ৮ লক্ষ টাকা তার বাগান অগ্রিম বিক্রি করে দিয়েছে।
৪ বছর আগে চাকরি ছেড়ে ২ বিঘা জমিতে কুলবাগান গড়ে তোলেন বাগেরহাটের কচুয়া উপজেলার বিষখালী গ্রামের সুজন গোলদার। সফলতা পাওয়ায় ধীরে ধীরে বাগানের পরিধি বাড়ান। বর্তমানে প্রায় ৫ একর জমিতে নানা জাতের ২,৪০০ গাছ রয়েছে। সুজনের বাগানে কাজ করে কর্মসংস্থান হয়েছে অনেকের। পাইকাররা তার বাগান থেকে কুল কিনে পাঠাচ্ছেন দেশের বিভিন্ন জেলায়।
আমি 10টা ফ্যামিলিকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পেরেছি বিধায় নিজেকে আমার ধন্য মনে হয়। তরুণ প্রজন্মকে বলবো যে আপনারা অবশ্যই নিজে কিছু করার উদ্যোগ নেন, দেশের বোঝা না হয়ে সম্পদে পরিণত হন।
তার দেখা দেখি স্থানীয় অনেকে আগ্রহী হচ্ছেন।
বাইরে আচারি থেকে কাজ করার থেকে আমার সংসার খুব ভালোভাবেই চলে।
সুজন গোলদার ভাই বড় ক্ষেত করছে, তা দেখতে আসলাম। কৃষি অফিসারের সহযোগিতা আমি আগামীতে করব।
স্থানীয় যুবকদের উদ্বুদ্ধ করার পাশাপাশি সব ধরনের সহযোগিতার হাত বাড়িয়েছে কৃষি বিভাগ।
আমরা সার, কীটনাশক, বিভিন্ন ধরনের সহায়তা আমরা প্রদান করেছি। এছাড়া আমরা বিভিন্ন পরামর্শ প্রদান করে যাচ্ছি। এক বছরেই উনি অনেক লাভের মুখ দেখেছেন এবং ওনার দেখে দেখি আরও কৃষক ফুল চাষে আগ্রহী হচ্ছে।
এবছর কচুয়া উপজেলার প্রায় ৪২ একর জমিতে কুলের চাষ হয়েছে। Mehedi Hasan, DBC news desk.